ছাল নাই কুত্তার নাম রাখছে বাঘা। বাংলাদেশের কতগুলা বাঘার নাম আমি আপনাদেরকে বলি। প্রথমত এনসিপি যে সংগঠনটা, এটাই হচ্ছে গিয়া ছাল নাই নাম রাখছে বাঘা। এই বাঘাদের সংগঠন হচ্ছে গিয়া এনসিপি। হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, এগুলা হচ্ছে এক একটা ছাল নাই। এদের পেছনে না আছে দশটা মানুষ, না আছে দশজন কর্মী, না আছে দশজন সমর্থক। আজ বাদে কাল সুদখোর ইউনূস পদত্যাগ করলে কিংবা ইউনূসের কোনো কারণে ক্ষমতা চলে গেলে বাংলাদেশের মানুষ এদেরকে পায়ের নিচে পিষে মারবে। এরা তো বাঁচতে পারবে না। রাজনীতি তো অনেক বেশি চিন্তা ভাবনা, মানে অনেক দূরের কথা, ওগুলো আমি না বলি। আজকে ইউনূসের পতন হইলে এই সালনাই নাম রাখছে বাঘা, এই বাঘাদের বাংলাদেশের মানুষ পায়ের নিচে ফেলে পিষে মারবে। আমি একদম স্পষ্ট ভাষায় বললাম, পিষে মারবে স্রেফ। এবং এটা আপনারা সবাই জানেন। মেটিকুলাস অভ্যুত্থানের মধ্য দিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল কইরা পুরো দেশটাকে এখন ময়লার ভাগাড় বানায় ফেলছে। ময়লা, এদেশে কিচ্ছু নাই। আন্তর্জাতিক পরিমণ্ডলে এদেশের পাসপোর্ট এখন ছুঁড়ে ফেলে দেয়। এদেশের মানুষের নাম শুনলে পরে মানুষ অনেকটা দূরত্ব বজায় রাখে, কারণ এদেশে জঙ্গিদের চাষ করা হয়। পাকিস্তানের পর এশিয়াতে দ্বিতীয় কোনো রাষ্ট্র যেখানে অবাধে জঙ্গিবাদের বিচরণ চলতেছে, যেটা এখন এই মুহূর্তে বাঙ্গুস্থান বা বাংলাস্থান বা বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান, যেটাই বলেন না কেন, এই পূর্ব পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে সালনাই বাঘা সার্জিস আলম একটা বক্তব্য দিছে। আমি এইটারে নিয়ে ভিডিও বানাইতে চাই নাই, কিন্তু এই বক্তব্যটা দেখার পর মনে হইলো ওরে একটু স্মরণ করে দিতে চাই যে অনেক আকাম করছিস, অনেক কিছু করে ফেলছিস, এইবার অন্তত পক্ষে অফ যা, কারণ বেশি লাফাইস না, বেশি লাফাইলে শেষকালে গিয়া ডানাটার খুঁজে পাবি না।
আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগের নৌকা মার্কায় আর রাজনীতির কোনো প্রাসঙ্গিকতা এখন নেই, আগামীতেও থাকবে না। আমরা আমাদের জায়গা থেকে দৃশ্যমান বিচার চাই। শেখ হাসিনাকে কোন রাজনৈতিক দল মুখোমুখি দাঁড় করায় নাই চব্বিশে। বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে পতন ঘটিয়েছে।
এই ছেলে মুখোমুখি দাঁড় করাইছে তুই মেটিকুলাস ষড়যন্ত্রের মাধ্যমে, এটা তুই জানোস না? আর আওয়ামী লীগ নামে নৌকা প্রতীকে নির্বাচন করবার সুযোগ নেই, রাজনীতি করবার সুযোগ নেই। দেশটা কি তোর বাপের? বলা, দেশটা কি তোর বাপে তোরে দেয়া গেছে? এই দেশটা শেখ মুজিবের, এই দেশ শেখ মুজিব স্বাধীন করে দিছে। আর শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা, আর শেখ হাসিনার মার্কা, শেখ মুজিবের মার্কা, এদেশের পাঁচ কোটি মানুষের মার্কা নৌকা প্রতীক, নৌকা মার্কা। নৌকা মার্কা দিয়ে কোনো রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ এদেশের জন্ম দিছে বইলা বলা তুই আজকে কথা কইতে পারতেছস। আওয়ামী লীগ যদি বাংলাদেশে জন্ম না দিত, তুই ছেলে কথা কইতে পারতি? তুই বলা কথা কইতে পারতি এই বাংলাদেশের জমিনে দাঁড়ায়া?
কথা কইতে পারতি না। শেখ হাসিনাকে মুখোমুখি দাঁড় করাইছিস তুই, তোরা যে জঙ্গি সন্ত্রাসী অভ্যুত্থান ঘটাইছিস সেটা যদি বাংলাদেশের মানুষ তৎকালীন সময়ে জানতো, তুই ফকিন্নির ছেলের পেছনে পাঁচটা মানুষ পাইতি আসতো? যদি জানতো এটা জামাত শিবিরের আন্দোলন, যদি জানতো এটা হিজবুত তাহরিদের আন্দোলন, যদি জানতো এটা বিএনপিদের আন্দোলন, ছাত্রদলের আন্দোলন, কেউ নামতো? একটা মানুষ পাইতি? হিজড়ার মতো তখন পরিচয় লুকাইছিলি কেন? তোদের বাপেরা তখন হিজড়ার মতো পেছনে ছিল কেন, সামনে কেন আসে নাই? এখন লম্বা লম্বা কথা বলতেছিস। বাংলাদেশের মানুষ একটা সুযোগের অপেক্ষায় আছে, জাস্ট টেনে ছিঁড়ে ফেলবে, একদম স্রেফ টেনে ছিঁড়ে ফেলবে। একটা সুযোগ। দেশটাকে জঙ্গিবাদের আখড়া বানাইছিস, এই দেশটাকে সন্ত্রাসীদের আখড়া বানাইছিস, এই দেশটাকে মৌলবাদীদের আখড়া বানাইছিস, এই দেশটাকে পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির হাতে তুলে দিয়েছিস। কি ভেবেছিস বাংলাদেশের মানুষ মাফ করবে, ভুলে যাবে সব? কখনোই না, ইম্পসিবল। কোনো ওয়ে নাই তোদের বাঁচার, তোদেরকে জাস্ট টেনে ছিঁড়ে ফেলবে, মাথায় রাখিস।
তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনাদের জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনারা ডিল করে পাশাপাশি আপনারা নির্বাচনের আলোচনা করুন। সবকিছু ভুলে গিয়ে, শহীদ পরিবার, আহত যোদ্ধা ভুলে গিয়ে আপনারা যদি শুধু নির্বাচনের কথা বলেন, বাংলাদেশের মানুষের কাছে আপনাদের আস্থা, ইমেজ সবকিছুর চরম সংকট তৈরি হবে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের জনগণের যেটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে বর্তমানে যারা এনসিপির নেতৃত্ব দিচ্ছে তারা জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে প্রত্যেকটা দিনের কর্মসূচি দিয়েছিল। এনসিপি দৃঢ়ভাবে বিশ্বাস করে যতক্ষণ আমরা জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করব ততক্ষণই আমাদের অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে, আমরা রাজনীতিতে প্রাসঙ্গিক থাকব।
এই পোলা নাকি জনগণের আকাঙ্ক্ষা ধারণ করে। জনগণের আকাঙ্ক্ষা কি তোরে প্রাইভেট কার দিয়ে ঘোরা, তোরে দামি দামি ফ্ল্যাট কিনা, কাতারে বাড়ি কেনা, কানাডায় বাড়ি কিনা, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? তুই যে বিয়া করছিস জাজের এক মাইয়ার, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? তুই যে এখন এই যে সত্তর লাখ টাকা দামের গাড়িতে ঘুরিস, এটা জনগণের আকাঙ্ক্ষা ছিল? ফকিন্নির পোলা তোরে দেখছি না ঢাকা ইউনিভার্সিটিতে কেমনে চলতি টুকায়ের মতো, এখন যে দামি দামি স্মার্টফোন ব্যবহার করিস, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? তুই যে বড় বড় জায়গায় ঠিকাদারি করিস, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? তুই যে ঠাকুরগাঁয়ে যাস এক একটা গাড়ি বহর নিয়া, এটা কি জনগণের আকাঙ্ক্ষা ছিল? এই বলা এখন বড় বড় কথা কইতেছস, জনগণের আকাঙ্ক্ষা ছিল, এটা ছিল, এটা ছিল, এটা ছিল। বলা কইলাম তো আর বেশি লাফাইস না। সময় শেষের দিকে তোদের যে লিডার নাহিদ ইসলাম কিন্তু অলরেডি বুঝা ফেলছে যে সময় শেষের দিকে, এবং ইউনূস সুদখোরের বাচ্চাও কিন্তু বুঝা লাইছে আর বেশি সময় বাংলাদেশে যে থাকতে পারবে না, এটা খোদ ইউনূস তো আব্বা হেও কিন্তু বুঝা লাইছে। এবং এর লেগায় কিন্তু ইউনূস অলরেডি নীরব হওয়া শুরু হয়ে গেছে। একদিন ঘুম থেকে হুট কইরা উঠা দেখবি ইউনূস সেফ এক্সিট নিয়ে চলে গেছে ফ্রান্স বা ইতালি বা যেখানে যাক না কেন হোয়াটএভার। তখন কি করবি?
তখন কই পালাবি? বাংলাদেশের মানুষ তোদেরকে পালাইতে দিবে? ফ্ল্যাট থেকে বাড়াইতে পারবি? বাসার নিচে নামতে পারবি? ছেলে, এখনো সময় আছে, শালীন হ, ভদ্র হ, আওয়ামী লীগের কাছে মাফ চা। তোরা বলিস না আওয়ামী লীগ মাফ চাবে, আওয়ামী লীগ কাদের কাছে মাফ চাইবে? হিজবুত তাহরির জঙ্গিদের কাছে, শিবিরের জঙ্গিদের কাছে, জৈশ-ই মোহাম্মদের জঙ্গিদের কাছে, লস্করি তাইয়েবার জঙ্গিদের কাছে, হারুন ইজাহারের কাছে, আসিফ নজরুলের কাছে মাফ চাবে? তোদের মতো জঙ্গিদের কাছে বাংলাদেশ আওয়ামী লীগ মাফ চাইবে? তোরা তো জঙ্গি, তোরা তো জঙ্গি উত্থান ঘটাইছিস পাঁচ আগস্টের মধ্যে দিয়ে। তোরা কি বাংলাদেশে বৈষম্য দূর করতে পেরেছিস? তোরা তো বৈষম্য দূর করার কথা বলে তোদের পকেট ভর্তি করছস। তোদের মা বাপ দাদা দাদি নিনা নানি চোদ্দ গোষ্ঠীর পকেট ভর্তি করছিস। এগুলা বাংলাদেশের মানুষ কি দেখে না, জানে না, বোঝে না? তোদের আগে কি ছিল চেহারা, এখন কি হয়েছে চেহারা, এগুলা কি বাংলাদেশের মানুষ দেখে নাই? তোদের আগে তোরা খাইতে পারতি না, এখন তোরা দামি দামি রেস্টুরেন্টে গিয়ে তোরা ডিনার করিস, লাঞ্চ করিস। এই টাকা কি তোর বাপে ইনকাম করে দেয়? তোর বাপে কি জমিদার? ছেলে, কথা বলার আগে সাবধানে কথা বলবি, যেই কথার কোনো প্রাসঙ্গিকতা নাই। তোদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বাংলাদেশে আছে? একটা ভোটের দাঁড়াস না, দেখ কয়টা ভোট পাস। ডাকসু ইলেকশনে তোদের বাগছাস না কি যেন বাগছাস, কয়টা ভোট পাইছে, কয়টা ভোট পাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? শিবিরের সাথে তো তোরা পারিস নাই, শিবির তো কারচুপি করে নির্বাচনে জিতছে, তোরা তো একশো ভোটও পাস নাই, কেন পাইলি না? তোদের না বাংলাদেশের মানুষ জন আকাঙ্ক্ষা নিয়ে বসাইছে, তোরা না বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়াইছিলি? বলা তাহলে পরে তোদের ভোট দিল না কেন? তোরা অ্যালার্ট করে দিই, তোরা কিন্তু আমি অনেক আগে থেকে চিনি, তোরা অ্যালার্ট করে দিলাম, সাবধান হয়ে যা, মাফ চা, আওয়ামী লীগের কাছে মাফ চা, দেশের মানুষের কাছে মাফ চা, পারলে প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতবর্ষের কাছে মাফ চা। আধিপত্যবাদ তোর ওই জায়গা দিয়ে এমনি পুশ করে দিব। Awami League, Awami League, Awami League, Awami লীগের যোগ্যতা আছে তোর? তুই কে রে ভাই, তুই কে? তোর কয়জন মানুষ আছে আমরা বলতো? তুই কোন ফ্যামিলি থেকে উঠে আসছিস? তোর ফ্যামিলিতে কে আছে আমরা বোঝা। তুই এক মহিলার ছেলে, তোর মা, তোর মা, তোর বাবা তোর মাকে অনেক আগে ছিল, এর জন্য তোর জন্ম হয়েছে। তুই একটা ছেলে, তুই কথা বলার আগে লিমিট ক্রস করিস কেন? হাসিনা হাসিনা করিস না, হাসিনা হাসিনা, শেখ হাসিনার নাম নিয়ে হাসিনা হাসিনা করিস। এই হাসিনার নাম নেওয়ার অপরাধে তোর পেছন দিয়া পুশ করে দেওয়া হবে ইনজেকশন, দেখিস সেদিন আসতেছে অতি শীঘ্রই। পালাইতে পারবি না তো, পৃথিবীর কোন প্রান্তে যাবি, কই যাবি? ইউরোপ, আমেরিকা, ইউকে, ইউএসএ, কই যাবি? অস্ট্রেলিয়া যাবি? ওই নিয়ে তোরে প্রকৃতির বিচারের আওতায় আনতে হবে, আনবে বাংলাদেশের জনগণ। কোথায় পালাবি? পৃথিবীর প্রত্যেকটা স্থান তোদের জন্য নিষিদ্ধ হয়ে যাবে। তোরা ওইখানে গিয়ে বাস করতে পারবি না, তোরা এক ঘরে হয়ে থাকতে হবে তোদেরকে। রাস্তায় বের হলে তোরা মাইর খাবি, পৃথিবীর যেইখানে যাস না কেন। এখনো সময় আছে, ভালো হয়ে যা। অ্যালার্ট করে দিলাম। অনেক লাফাইছিস, অনেক উড়ছিস, আর উড়িস না, বেশি উড়লে ডানা একদম আজীবনের জন্য টেনে ছিঁড়ে ফেলবে বাংলাদেশের মানুষ। অনেক করছিস, বাংলাদেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিস। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অলরেডি হুমকির মধ্যে, শুধুমাত্র তোদের মতো কতগুলা বাচ্চাদের কারণে। প্রিয় দর্শক, অনেক গালমন্দ করছি, কারণ এদেরকে আসলে সভ্য ভাষায় শুদ্ধ ভাষায় কথা বলার মধ্যে আর উপযোগী না। তাই এই বেহায়াদের, এই দেশদ্রোহী কুলাঙ্গারদেরকে এভাবে কথা বলতে হবে, এভাবে ট্রিট করতে হবে। ভালো থাকবেন, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।